স্বাগত দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। আজ দীপ্ত টিভির এক দশক পূর্তিতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। গাজায় আন্তর্জাতিক বাহিনী পাঠানোর মার্কিন পরিকল্পনায় অনুমোদন দিয়েছে জাতিসংঘ। স্থানীয় সময় সোমবার নিরাপত্তা পরিষদে খসড়া প্রস্তাবের পক্ষে ভোট দেয় তেরোটি দেশ। তবে ভোটদানে বিরত থাকে চীন ও রাশিয়া। প্রস্তাবের মূল বক্তব্যে বলা হয়, সদস্য রাষ্ট্রগুলো গাজা পুনর্গঠন ও অর্থনৈতিক পুনরুদ্ধারের লক্ষ্যে শান্তির প্রক্রিয়ায় অংশ নিতে পারবে। এ ভোটকে স্বাগত জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মের একটি পোস্টে জানান, শান্তির জন্য গঠিত বোর্ডের সভাপতিত্ব করবেন তিনি। জাতিসংঘের প্রস্তাবকে স্বাগত জানিয়েছে প্যালেস্টাইন অথরিটি। তবে এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। তারা জানায়, এ পরিকল্পনা গাজা উপত্যকার ওপর আন্তর্জাতিক অভিভাবকত্ব ব্যবস্থা আরোপ করবে। ফিলিস্তিনিদের জন্য ভবিষ্যৎ রাষ্ট্র গঠনের সম্ভাবনা তৈরি হতে পারে বলে এ প্রস্তাব নিয়ে ইসরায়েলে রয়েছে বিতর্ক। ইসরায়েলে অস্ত্র রপ্তানিতে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে জার্মানি। আগামী চব্বিশে নভেম্বর থেকে এই সিদ্ধান্ত কার্যকর হলেও জার্মানি জানিয়েছে, সবকিছু নির্ভর করবে গাজার যুদ্ধবিরতি কার্যকর থাকার উপর। ইউরোপীয় দেশটি বলছে, গাজায় স্থিতিশীল যুদ্ধবিরতি ও সাম্প্রতিক কূটনৈতিক অগ্রগতি হওয়ায় নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। জার্মান সরকারের মুখপাত্র বলেন, প্রতিটি অস্ত্রের রপ্তানি অনুমোদন আলাদাভাবে যাচাই করে সিদ্ধান্ত নেবে বার্লিন। তিনি বলেন, সংশ্লিষ্ট সব পক্ষ যুদ্ধবিরতির চুক্তি মেনে চলবে বলে তাদের প্রত্যাশা। এর আগে গাজা যুদ্ধের কারণে গত আট আগস্ট ইসরায়েলের সামরিক সরঞ্জাম রপ্তানি বন্ধের নির্দেশ দেন জার্মান চ্যান্সেলর। সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান সাত বছর পর আবারও হোয়াইট হাউসে যাচ্ছেন। স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যুবরাজের বৈঠক হওয়ার কথা রয়েছে। সোমবার ট্রাম্প জানান, তিনি সৌদি আরবের কাছে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান বিক্রিতে অনুমোদন দেবেন। এছাড়াও মোহাম্মদ বিন সালমান যুক্তরাষ্ট্রের সঙ্গে এমন একটি প্রতিরক্ষা চুক্তি করতে চাইছেন যা কাতারের সঙ্গে হওয়া চুক্তিকে ছাপিয়ে যাবে। সেই সঙ্গে তিনি কৃত্রিম বুদ্ধিমত্তা চিপস ও এআই চালিত ড্রোন নিয়েও যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা চুক্তিতে যেতে চাইছেন বলে জানা গেছে।
অভিবাসন প্রত্যাশীদের অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশের সহযোগিতা করার অভিযোগে নিকারাগুয়ার সরকারের ওপর ভিসা নিষেধাজ্ঞা জারি করেছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। মধ্য আমেরিকার দেশটির সরকারি বেসরকারি পরিবহন কোম্পানি, ট্রাভেল এজেন্সি এবং ট্যুর অপারেটরদেরও আনা হয়েছে এ নিষেধাজ্ঞার আওতায়। আমেরিকা অঞ্চলের দেশ হওয়ায় এতদিন নিকারাগুয়া যুক্তরাষ্ট্রের অস্থায়ী সুরক্ষামূলক মর্যাদা ভোগ করত। ভিসা নিষেধাজ্ঞা জারির পাশাপাশি সেই মর্যাদাও বাতিল করেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় সোমবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, নিকারাগুয়ার অভিবাসন প্রত্যাশীদের অবৈধভাবে যুক্তরাষ্ট্রে পাচারে যেসব ব্যক্তি ও সংস্থা সহযোগিতা করছে তাদের বেশিরভাগই দেশটির ক্ষমতাসীন স্বৈরতান্ত্রিক শাসক গোষ্ঠীর প্রতি অনুগত এবং তাদের অনুমোদনপ্রাপ্ত। রাশিয়ার সম্ভাব্য ড্রোন হামলা কার্যকরভাবে মোকাবিলায় ইউরোপ এখনও প্রস্তুত নয় বলে মন্তব্য করেছেন ইউরোপীয় ইউনিয়নের প্রতিরক্ষা কমিশনার আন্দ্রিউস কুবিলিউস। তিনি বলেন, নিজেদের সুরক্ষায় ইউরোপের উচিত ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত সক্ষমতাকে নিজেদের বহরে যুক্ত করা। পোল্যান্ডের আকাশে রুশ ড্রোন ভূপাতিত করার পর ন্যাটো পূর্ব ফ্ল্যাঙ্কে অতিরিক্ত সেনা ও আরও ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে। ইইউও একটি ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার পরিকল্পনা করছে, তবে এখনও কোনো চূড়ান্ত নকশা হয়নি এবং বাস্তবায়নেও দীর্ঘ সময় লাগবে। এদিকে ইউক্রেনকে একশোটিরও বেশি রাফায়েল যুদ্ধ বিমান দেওয়ার ঘোষণা দিয়েছে ফ্রান্স। এর পাশাপাশি কিয়েভকে এয়ার ডিফেন্স সিস্টেম, প্রয়োজনীয় গোলা বারুদ এবং ড্রোনও দেবে প্যারিস। জুলাই গণ অভ্যুত্থানের সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয় ও এইচ সি এইচ আর। স্থানীয় সময় সোমবার জেনেভা থেকে এক বিবৃতিতে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানান সংস্থাটির মুখপাত্র রাভিনা সামদাসানি। তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার যে রায় দিয়ে এটি গত বছরের বিক্ষোভ দমনের সময় সংঘটিত গুরুতর মানবাধিকার লঙ্ঘনের শিকারদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। তিনি আরও বলেন, সংস্থা এই মামলার বিচার কার্য সরাসরি পর্যবেক্ষণ করেনি, তবে আন্তর্জাতিক অপরাধের অভিযোগে পরিচালিত যে কোনো জবাবদিহি প্রক্রিয়ায় পর্যাপ্ত ন্যায় বিচার ও আন্তর্জাতিক মান অনুসরণের প্রয়োজনীয়তার কথা তারা নিয়মিতভাবে বলে এসেছে। তবে মৃত্যুদণ্ডাদেশের বিরোধিতা করেন সামদাসানি।
Humanity is an important moment for the victims of grave human rights violations.
Taiwan ইস্যুতে উত্তেজনা বাড়ায় চীনে থাকা জাপানি নাগরিকদের সতর্ক থাকতে বলেছে টোকিও। ভিড় এড়ানো, বাইরে বের হলে পরিবেশের খেয়াল রাখা এবং অপরিচিত লোকজন থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি সম্প্রতি জানান, চীন যদি তাইওয়ানে হামলা করে তাহলে জাপানের জন্য নিরাপত্তা হুমকি তৈরি হবে এবং জাপান সামরিকভাবে জবাব দিতে পারে। এই বক্তব্যের পর দুই দেশের সম্পর্কে বড় ধরনের বিরোধ তৈরি হয়। চীনে অবস্থানরত জাপানি দূতাবাস জানিয়েছে, স্থানীয় নিয়ম মেনে চলা, চীনা নাগরিকদের সঙ্গে কথা বলার সময় সতর্ক থাকা, একা ভ্রমণ না করা ও শিশুদের নিয়ে চলাচলের সময় সাবধানে থাকতে বলা হয়েছে নির্দেশনায়। এদিকে দুই দেশের মধ্যে উত্তেজনার কারণে চীন অন্তত দুইটি জাপানি সিনেমার প্রদর্শনী বন্ধ করে দিয়েছে। বিশ্বে এমন অনেক শহর বা জায়গা রয়েছে যেখানে একসময় মানুষের পদচারণায় পরিপূর্ণ থাকলেও এখন শুধুই শূন্যতা। জনমানবহীন তেমনই এক স্থান হলো আর্মেনিয়ার সিউনিক প্রদেশের পাহাড়ে অবস্থিত পরিত্যক্ত গ্রাম পুরাতন খোট। প্রাচীন বাড়িঘর ও ধ্বংসাবশেষগুলো যেন প্রতি মুহূর্তে ইতিহাসের সাক্ষ্য বয়ে বেড়াচ্ছে।
পরিত্যক্ত শহরের কথা বললে আর্মেনিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলীয় সিউনিক প্রদেশের পাহাড়ে অবস্থিত পরিত্যক্ত গ্রামের নাম চলে আসে। পাহাড়ের ধারে অবস্থান এবং প্রাচীন ধ্বংসাবশেষের কারণে গ্রামটি আর্মেনিয়ান মাচু পিচ্চু বা পুরাতন খোট নামে পরিচিত। ইতিহাসবিদদের মতে গ্রামটি খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীর, যা এটিকে দেশের প্রাচীনতম গ্রাম হিসেবে পরিচিতি দিয়েছে। এছাড়া সমুদ্রপৃষ্ঠ থেকে পনেরোশো মিটার উঁচু পাহাড়ের উপর গ্রামটি প্রাচীন বাড়িঘর ও ভবন দিয়ে ঘেরা।
Զանգը վերանում է ազգաբնակչությանը, ջորերի, գյուղերի ազգաբնակչությանը վնասում են սելջուկները, ասենք գյուղը ավերում են, գյուղը ստիպված տեղափոխվում է ուրիշ գյուղ։
আমি এখানে শৈশবের পঁচিশ বছর কাটিয়েছি। এটি বর্তমানে পুরাতন খোট নামে পরিচিত। সেলজুক আক্রমণের পর গ্রামটির বেশিরভাগ ধ্বংস হয়ে যায়। আঠারোশো ছাব্বিশ সালে রাশিয়ান সেনাবাহিনী এসে পারস্যদের কাছ থেকে এই পুরাতন খোট মুক্ত করে।
հազար հարյուր յոթանասուներեք թվականին տվյալները տալիս, որ
পরে এটি আবার আর্মেনিয়ার অংশ হয়েছে।
একসময় এই গ্রাম মানুষের পদচারণায় মুখর থাকলেও এগারো শতাব্দীতে সেলজুক আক্রমণের পর গ্রামটি অনেকাংশে ধ্বংস হয়ে যায়। ফলে এগারোশো তিয়াত্তর সালে এই গ্রামের নব্বই শতাংশ বাসিন্দা অন্য গ্রামে স্থানান্তরিত হতে বাধ্য হয়। দুর্গম রাস্তা এবং দুর্বল অবকাঠামোর মধ্যেও উনিশশো আটষট্টি সাল পর্যন্ত গ্রামটিতে আটশো এর মতো মানুষ বসবাস করত। তবে ওই বছরই ভয়াবহ এক ভূমিকম্পের পর বসবাসের অযোগ্য হয়ে পড়ে গ্রামটি। স্থানীয়রা চলে যায় অন্য জায়গায়। এতে ভুতুড়ে গ্রামে পরিণত হয় পুরাতন খোটটি।
հազար ութ এখানে পরিবার সহ অনেক মানুষ বসবাস করত। বাচ্চারা কিন্ডারগার্টেন স্কুলে পড়ত। গত শতাব্দীতেও এখানে ঝর্ণা ছিল, সেটি থেকে ভালো পানি পেতাম আমরা। কিন্তু ভূমিকম্পের পর এই স্থান ছাড়তে বাধ্য হই আমরা।
উনিশশো সতেরো সাল পর্যন্ত গ্রামটি রাশিয়ার অংশ থাকলেও এরপর থেকে আর্মেনিয়ার দখলে চলে আসে। বর্তমানে প্রাচীন পরিত্যক্ত গ্রামে পরিণত হলেও জনমানবহীন ঘরগুলো অতীতে লোকে লোকারণ্য গ্রামটির পরিচয় বহন করে চলেছে। ইশরাত সুমা, দীপ্ত বার্তাকক্ষ।
শেষ করছি দীপ্ত আন্তর্জাতিক সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বিকেল পাঁচটায় জেলার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।